নভেম্বরের মধ্যে গণভোটের তারিখ ঘোষণা না হলে জাতীয় নির্বাচনের তারিখ নিয়েও সংকট তৈরি হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া Golam Porwar. দুপুরে জাতীয় প্রেসক্লাবে যৌথ সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। বলেন, যেসব সংস্কারের বিষয় নিয়ে গণভোট হবে সেখানে কি আছে তা জানানোর দায়িত্ব নির্বাচন কমিশনের। একটি দল গণপ্রতিনিধিত্ব আদেশের কিছু বিষয় পরিবর্তনের চেষ্টা করছে বলেও অভিযোগ করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল। জানান, নভেম্বরে গণভোট ও জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন সম্পন্ন করতে কাল ইসির নিকট স্মারকলিপি দেবে জামায়াত সহ সমমনা ৮টি রাজনৈতিক দল। এছাড়া ৩ নভেম্বর সংবাদ সম্মেলন করে বৃহৎ কর্মসূচি দেওয়ারও কথা জানানো হয় এ সময়।
সরকারের এখন দায়িত্ব পড়ে গেছে খুব দ্রুত গণভোটের তারিখ ঘোষণা করা, এবং গণভোটের তারিখ যদি আগে ঘোষণা করা না হয়, আগে বলতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরের মধ্যে তারিখ দিয়ে যদি ঘোষণাটা না করা হয়, যত দেরি করা হবে ততই কিন্তু মূল জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে নতুন সংকট দেখা দিতে পারে।